بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ومن يهده الله فهو المهتد ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وله الملك، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله ونبيه وصفيه وحبيبه. الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. মাহফিলের প্রারম্ভে আমরা সকলে দরুদ শরীফ তেলাওয়াত করব। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। গাউসিয়া আহমদিয়া মঞ্জিল মাইজভান্ডার শরীফের ব্যবস্থাপনায় আশেকানে মাইজভান্ডারীর উপস্থিতিতে গাউসুল আজম সৈয়দি সানাদি গাউসুল আজম মাইজভান্ডারী দরবার শরীফে 20তম আন্তর্জাতিক জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সদারত করছেন আওলাদ রসুল সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম রহনুমাই শরীয়ত তরিকত আমার শ্রদ্ধেয় নানাজান আলহাজ মৌলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী মুদ্দাজিল্লুহুল আলী কদমুহু আলা আইনি ওয়া রাসি। আজকের মাহফিলের অন্যতম আহ্বায়ক অত্র দরবারের সম্মানিত সাজ্জাদানশীন মুন্তাজিমে দরবারে গাউসুল আজম শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী মিয়া হুজুর মুদ্দাজিল্লুহুল আলী, এতক্ষণ ধরে যিনি তাকরীর পেশ করেছেন মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামি মসজিদের সম্মানিত খতিব হুজুর মাওলানা সৈয়দ মুহাম্মদ বশির উল আলম সাহেব উপস্থিত আছেন। চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ফকিহ আমার সম্মানিত শিক্ষাগুরু হুজুর আল্লামা মুফতি ABM Aminur Rashid মুদ্দাজিল্লুহুল আলী সহ উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, উশাকে মুস্তাফা, গোলামানে মুস্তাফা, খাদেমানে আউলিয়া, আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও আন্তর্জাতিক ঈদে মিলাদুন্নবী কনফারেন্সে উপস্থিত হয়েছি। কিছু জায়গায় আমার কথা বলতে সমস্যা হয়, তন্মধ্যে এই দরবার শরীফের শাহী ময়দানে কথা বলতে সমস্যা হয়। কেন? কারণ এই দরবার আদবের দরবার, বেয়াদবি হলে আমল ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। একদিকে গাউসুল আজম মাইজভান্ডারের নজরে করম, আরেকদিকে ইউসুফে সানির নজরে করম, আরেকদিকে সাজ্জাদানশীনের নজরে করমের এক সাহসে আমার মতো অযোগ্য ব্যক্তি দাঁড়ানোর সাহস পেয়েছে। তো আমার বিষয় নির্ধারিত, মাইজভান্ডার দরবার শরীফ উড়ে এসে জুড়ে বসে নাই। এই মাইজভান্ডার দরবার শরীফের কিছু উসুল আছে, যেই উসুল মানলে আপনি নিজেকে দরবার হিসেবে দাবি করতে পারবেন। আমি আগেই বলেছি, ভক্তের উপর মাইজভান্ডার দরবার মাপা হয় না, আওলাদের উপর মাইজভান্ডার দরবার নির্মাণ করা হয়। সেই জন্য মাইজভান্ডার দরবার কি জিনিস এটা বুঝতে ভক্ত নয়, আওলাদকে দেখতে হয়। কথা ঠিক না? তো ওসিয়ে গাউসুল আজম বেলা মাইনা কুদ্দিসা সিররুহুল আজিজ মাইজভান্ডারি যারা দাবি করবে তাদের জন্য কিছু উসুল দিয়েছে, নাম দিয়েছে উসুলে সাবআ। এই সপ্তম উসুল, এই সপ্ত ভিত্তি কেউ যদি বুকে ধারণ করে, সে যদি মাইজভান্ডার দরবারের মুরিদ না হয়, সে মনে প্রাণে মাইজভান্ডারি। এটা ওসিয়ে গাউসুল আজমের কথা। সেই জন্য দরবার এখানে লেখা আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসতে পারবে, জানতে পারবে। কারণ না আসলে দাওয়াত পাবে কেমনে? দাওয়াত না পাইলে হেদায়ত পাবে কেমনে? সেই জন্য রব্বে করিম বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন, এই জমিনে অনেক ঘর দেখেছো, কিন্তু মক্কায় যে ঘর দেখতে পাচ্ছ খানায়ে কাবা, সেটা দুনিয়ার কেউ বানাই নাই, আমি আল্লাহ বানিয়েছি। তো মালিক বলে এটাতে সবাই আসবে। কেন? হুদাল লিল আলামিন, সমগ্র বিশ্ব জগৎ যদি হেদায়ত পেতে হয় তাহলে খানায়ে কাবায় জগৎ সমূহের হেদায়ত আমি রহমান রেখে দিয়েছি।
তো আমাদের অ্যাক্টিভিটি পুরা জাতি নিয়ে, পুরা বিশ্ব নিয়ে, পুরা সমাজ নিয়ে। কেন? আমার নবী তো আমাদেরই নবী, আমার রসুল তো আমাদেরই রসুল। কিন্তু এই রসুলের পরিচয় যখন আল্লাহ দিচ্ছে তখন বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতাল লিল মুসলিমিন বলে নাই, রাহমাতাল লিল মুমিনিন বলে নাই, রাহমাতাল লিল আলাম বলে নাই, বললেন আলামিন। এই জগতে মানুষ যেমন আছে, এই জগতে মাছু তেমন আছে, এই জগতে সূর্য আছে, এই জগতে গ্যালাক্সিও আছে। আমার রব বলছে কামলিওয়ালার রহমতের ফয়েজ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝে জারি হয়ে গেছে। সেই জন্য উলামায়ে কেরাম বলছে, এই যে আমরা মিলাদুন নবী পালন করছি, লাইলাতুল কদর, এটা অবশ্যই দামি। কেন? কোরআন বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস দিনে রোজা রেখে জিহাদ করলে, রাতভর না ঘুমায়া তাহাজ্জুদ কোরআন পড়লে 83 বছর 4 মাস যেই সওয়াব মালিক দিবে, আল্লাহ বলে এক লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান নিয়ে সওয়াবের আশায় তুমি বান্দা যদি ইবাদত করো, আমি 83 বছর 4 মাসের ইবাদতের চেয়ে এই একটা রাত এর চেয়ে বেশি সওয়াব দিয়ে দিব। লাইলাতুল কদর দামি না অদামি? দামি। কিন্তু ওলামায়ে ইজাম বলছে লাইলাতু মৌলিদি রাসূলিল্লাহ, আমার নবীর মিলাদের রাত লাইলাতুল কদরের চেয়ে আরো কোটি গুণ দামি হয়ে গেছে। কেন? সে লাইলাতুল কদরে কোরআন এসেছে, আর মিলাদুন নবীর রাতে খোদ কামলিওয়ালা রাসূল চলে এসেছে। তাহলে উলামায়ে ইজাম বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে কোরআন নেমেছে, আর মিলাদুন নবীর রাতে কদ জাআকুম মিনাল্লাহি নূর, যেই নূর না আসলে কোরআন আসতে পারে নাই, সেই নূরানি নবী জমিনে চলে এসেছে। সে লাইলাতুল কদর এটা নিয়ামত লিল মুসলিমিন আর রহমাতুল লিল আলামিন, নিয়ামত লিল আলামিন। লাইলাতুল কদরে মুসলমানের সওয়াব মিলে, আর মিলাদুন নবীর রাতে বিশ্বকুল তার অধিকার খুঁজে পেয়ে যায়।
সেই জন্য রসুল আসা এটা আমাদের জন্য সকল ঈদের সেরা ঈদ। সেজন্য আমরা বলি ঈদে মিলাদুন্নবী। রসুল পেয়ে আপনি খুশি হন নাই? হয়েছেন। এখন আসেন গভীর মনোযোগ। আমরা এসেছি গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে। এখান থেকে শিখতে হবে তরিকত কেন লাগবে। কারণ আমার আজকের আলোচনার বিষয় উসুলে সাবা, এটার সাথে কোরআনুল করিমের, এটার সাথে বিভিন্ন তরিকতের যে অভিন্ন মিল রয়েছে, এটা আমাকে গবেষণামূলক আলোচনার মাধ্যমে প্রমাণ করে দেওয়া। তরিকত কেন লাগবে? যেমন আপনি ঈমান এনেছেন, আপনি কালিমার অ্যালাউন্স করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়তে দেরি, মালিক বলছে আকিমুস সালাহ, তোমার উপর নামাজ ফরজ হতে দেরি হয় নাই। কথা ঠিক কিনা? মাইজভান্ডার দরবার শরীফের নামাজ আছে না নাই? জোহরের নামাজ কি হয় নাই? আসরের নামাজ কি হবে না? প্রত্যেক মঞ্জিলে কি আজান দেয় না? আমরা শুধু মসজিদে দেয় না, আমরা প্রত্যেক মাজারে মাজারে আজান দেয়। কথা ঠিক কিনা? তাহলে নামাজ লাগবে কি লাগবে না? লাগবে। এখন নামাজ পড়ার জন্য শরীয়তের কিছু নিয়ম কানুন আছে না নাই? আমার ইচ্ছাই আমি কি নামাজ পড়তে পারবো? শরীয়ত বললেন আগে অজু করতে হবে। এখন অজু করলাম, শরীয়ত বলে মসজিদে যেতে হবে, মসজিদে আসলাম, শরীয়ত বলে ইমাম যখন নিয়ত বেঁধেছে, ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে নিয়ত বাঁধতে হবে, নিয়ত বাঁধলাম। শরীয়ত বলে সানা পড়তে হবে, সানা পড়লাম। শরীয়ত বলে ইমাম যা পড়ে মনোযোগ দিয়ে শুনতে হবে, শুনলাম। শরীয়ত বলে রুকুতে যেতে হবে, গেলাম। শরীয়ত বলে সুবহানা রব্বিয়াল আজিম বলতে হবে, বললাম। শরীয়ত বলে সিজদায় যেতে হবে, সিজদায় গেলাম। শরীয়ত বলে সুবহানা রব্বিয়াল আলা বলতে হবে, বললাম। শরীয়ত বলে তাহিয়া পড়তে হবে, তাহিয়া পড়লাম। শরীয়ত বলে দরুদ ইব্রাহিম পড়তে হবে, দরুদ ইব্রাহিম পড়লাম। শরীয়ত বলে সালাম ফিরাইতে হবে, সালাম ফিরাইলাম। এখন শরীয়তকে বললাম নামাজ কি হয়েছে? শরীয়ত বলেন নামাজ হয়ে গেছে, কিন্তু তরিকত আমার পিঠের উপর হাত দিয়ে বলছে নামাজ হয় নাই, নামাজ হয় নাই। আমি বললাম শরীয়ত তো বলল ওযু করলে নামাজ হয়, শরীয়ত তো বলল মসজিদে আসলে নামাজ হয়, শরীয়ত তো বলল ইক্তেদা করলে নামাজ হয়, শরীয়ত তো বলল আল্লাহু আকবার বললে নামাজ হয়, শরীয়ত তো বলল সুবহানা রাব্বিয়াল আলা রাব্বিয়াল আজিম বলে নামাজ হয়, শরীয়ত তো বলল রব্বানা লাকাল হামদ বলে নামাজ হয়। তুমি তরিকত বললা নামাজ হয় নাই কেন?
তরিকত বলে নামাজ কোন দিকে বললাম? আমরা বললাম পশ্চিম দিকে। পশ্চিম দিকে কি আছে? আমরা বললাম কাবা আছে। কাবার পরিচয় কি? আমরা বললাম বাইতুল্লাহ। যে তোমার শরীর নামাজের মধ্যে বাইতুল্লাহর দিকে ফিরে গেছে, কিন্তু তোমার মন দুনিয়ার দিকে রয়ে গেছে। কখনো সিনেমার হিসাব, কখনো দোকানের হিসাব, কখনো নাটকের হিসাব, কখনো মসজিদে বসে আমরা বাইরের সম্পদ কিভাবে খাবো সেটাও প্ল্যানিং করি। করি কি করি না? নামাজে দাঁড়াইলে অনেক খেয়াল আসে না নাই? আসে। মাথার মধ্যে অনেক কিছু ঘুরে। চায়ের দোকানে বসে আছেন, মাথায় কিছু আসে নাই। ফেসবুক ইউজ করলেন, মাথায় কিছু আসে নাই। নামাজে দাঁড়াইলেন, 5 বছর আগে বন্ধুর সাথে কি দুষ্টামি করছেন, এটাও নামাজের ভেতর আসে কি আসে না? আসে। তো এখন দাঁড়িয়ে আছেন কাবার দিকে, মন ঘুরছে চতুর্দিকে। তরিকত বলে আল্লাহ তোমার শরীরের দিকে তাকায় নাই, আল্লাহ তোমার লেবাসের দিকে তাকায় নাই। বালিয়ানজুরুল্লাহ ইলা কুলুবিহিম, আল্লাহ তোমার কলবের দিকে তাকায় আছে। বডি দাঁড়িয়ে আছে কাবার দিকে, কলব ঘুরছে দুনিয়ার দিকে। তরিকত বলে নামাজ সেই দিন হবে যেদিন তোমার বডি কাবার দিকে ফিরে গেছে আর তোমার মন রব্বে কাবা, কাবার মালিকের দিকে যেদিন ফিরে যাবে। তাহলে কলবের চিকিৎসার নাম তরিকত। কিসের চিকিৎসার নাম? কলবের চিকিৎসা না, এটার নাম হচ্ছে তরিকত। তরিকত বডি শরীয়ত মানে উপরের চিকিৎসা। আমার অজু উপরে, আমার জিকির ঠুটে, আমার পশ্চিম হাওয়া বডিতে, আমার ফাতিহা মুখে, আমার তসবিহ মুখে, আর শরীরের ওই কলব, যেই কলবটা রহমান তাকায়, ওই কলবকে সংশোধন করার নাম তরিকত। সেই জন্য ওলি চিনবেন কেমনে? কাপড়ে ওলি চিনা যায় না, লেবাসে ওলি চিনা যায় না। আমার কামলিওয়ালা রসুল বলছে, ওলি ওইভাবে চিনবা যখন তোমার দুই চোখ আল্লাহর ওলির চেহারার দিকে ফিরে গেছে, অটোমেটিক তোমার কলব মাওলার জিকির শুরু করে দিয়েছে। তাহলে সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। এখন মাহফিলের ফোকাস বরাবর এসে গেছে, কারণ এটা ফয়েজের দরকার আছে। তরিকত মানে ফয়েজ। ওই যে বললাম, অলির চেহারা দেখলে কার জিকির মনে পড়ে? রহমানের জিকির মনে পড়ে। এই আল্লাহর জিকির চালু করে দেওয়া কোথায়? জবানে নয়, কলবে। এটাই হচ্ছে আউলিয়া কারামের অন্যতম ফয়েজ। এখন আসেন একটু গভীরভাবে খেয়াল করবেন, কারণ এখানে মাইজভান্ডার দরবার থেকে শিখতে হবে, জানতে হবে, অনুধাবন করতে হবে, আমল করতে হবে। তরিকত মানেন আর নাই মানেন, আমরা না মানলে কাউরে গালি দেয় না, দিব। আজকে আমাদের ঈদে মিলাদুন্নবী হচ্ছে, মন চাইলে আসবেন, মন চাইলে নাই আসবেন। আমরা কি জোর করব? যারা আসে নাই তাদের কি কাফের বলেছি, মুশরিক বলেছি, বেঈমান বলেছি? আরে না না, আমরা ঝগড়া করি না, আমরা বলি মিলাদুন্নবী তাকদীরের বিষয়। এশক যার জেগে উঠেছে তাকে কোনো বাধা, ঝড়, বৃষ্টি, তুফান আটকাইতে পারবে না। কামলিওয়ালার কদমে জান দেওয়ার জন্য আশিক রাসূল প্রস্তুত হয়ে থাকবে। এটা হচ্ছে আমাদের মনের স্পৃহা, আশ এশকানা পরিবেশ। এটা সাহাবীদের জমানায়ও ছিল। আমি আস্তে আস্তে করে আসছি। তরিকত মানলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তরিকত না মানলেও নামাজ পড়তে হবে। তরিকত মানলেও রমজান মাসে রোজা ফরজ রাখতেই হবে, না মানলেও রাখতেই হবে। যাকাত ফরজ হলে তরিকত মানলেও যাকাত দিতে হবে, না মানলেও যাকাত দিতে হবে। হজ যদি জীবনে একবার ফরজ হয়, তরিকত মানলেও হজ করা লাগবে, না মানলেও হজ করা লাগবে। কিন্তু আপনি তরিকতে এসে আমল কমছে না বাড়ছে? বাড়ছে। এখন বলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আওয়াবিনের নামাজ পড়তে হবে। এখন বলে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে মাঝে মাঝে তাহাজ্জুদ পড়তে হবে। এখন বলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালু করতে হবে। এখন বলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দরুদ সালাম পড়তে হবে। এখন বলে নামাজ তো লাগবে, সাথে 24 ঘন্টা তোমার জবান, তোমার হাত, তোমার পেটের উপর লাগাম লাগাইতে হবে। কথা ঠিক না? তরিকতে এসে ডিউটি বাড়লো না কমলো? বাড়ি গেল। তো লাভ হইছে না ক্ষতি হইছে? না, লাভ কেমন হইল? তরিকত মানেন নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হয়েছে, তরিকতে আসতে দেরি, আমল বেড়ে গেছে। তরিকত মানেন নাই, শুধু রমজানে রোজা রাখলে হয়েছে। তরিকত মানলেন, আপনাকে উসুলে সাবাত দিয়া তরিকত বলে 12 মাস তোমাকে রোজায় রাখতে হবে।
তাহলে তরিকত ডিউটি বাড়াইছে না কমাইছে? বাড়াই দিছে আরো। তরিকত ডিউটি শুধু কি করে? বাড়ায়, কমায়। এখন আমি এটা ভাবি, কিরে, মানুষ চায় যত কমে, মানুষ চায় যত কমে, মানুষ বাড়ানোটা পছন্দ করে না। নামাজ যত কম হয় ভালো লাগে, রোজা যত কম হয় ভালো লাগে, কোরআনের তেলাওয়াত যত কম হয় ভালো লাগে, তারাবিতে যেই হাফেজে কোরআন লম্বা করে পড়ে বিরক্ত লাগে, আর যিনি 4G 5G স্টাইলে পড়ে ওটা একটু ভালো লাগে। কথা ঠিক না? কমলে কি লাগে? কিন্তু তরিকত বলছে না, বাড়াও। কেন? একটা জিনিস মনে রাখবেন, এখানে চাকরি করেন কারা? চাকরি করেন কেউ নাই? আসেননি? বানামা। চাকরিতে একটা মূল ডিউটি আছে, 8 ঘন্টা। কয় ঘন্টা আছে না নাই? আছে। 8 ঘন্টা হচ্ছে মূল ডিউটি। এটা করলে আপনি মান্থলি একটা নির্দিষ্ট স্যালারি পাবেন, ধরেন 15,000। কিন্তু 8 ঘন্টা ডিউটির পর ওভার টাইম আছে না নাই? আছে। সেটা হচ্ছে মূল চাকরিতে ঘন্টায় যদি 10 টাকা হয়, ওভার টাইমে সেটা ঘন্টায় 20 টাকা হয়ে যায়। কিন্তু আগে মূল ডিউটি করা লাগবে, চাকরি নাই, ওভার টাইম করবেন কোথায়? তো আগে চাকরি করতে হবে, তারপর ওভার টাইম জুটবে। তো চাকরি করলে 8 ঘন্টার একটা নির্দিষ্ট স্যালারি আছে, কিন্তু ওভার টাইম করলে স্যালারি যা তার চেয়ে ডবল, ঘন্টায় 10 হলে এখানে ঘন্টায় 20 হয়ে যায়। কেন ওভার টাইমে ডবল হয়? তো আমার মালিক বলে 5 ওয়াক্ত নামাজ পড়ো, এটা তোমার ডিউটি। রমজানে রোজা রাখো, এটা তোমার ডিউটি। যাকাত ফরজ হলে বছর শেষে যাকাত দাও, এটা তোমার ডিউটি। হজ ফরজ হলে হজ করো, এটা তোমার ডিউটি। তো ডিউটি পালন করলে জান্নাত পাওয়া, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ওভার টাইম করলে শুধু জান্নাত নয়, কামলিওয়ালা নবীর সাথে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাওয়া। তো তরিকত বলে এসেছো যখন, তরিকত বলছে এসেছো যখন, শুধু জান্নাতে যাবা কেন, ওভার টাইম লাগাও। শুধু ফরজ পড়লে হবে না, নফল বাড়াও। শুধু নফল পড়লে হবে না, জিকির বাড়াও। শুধু জিকির করলে হবে না, কোরআনের তেলাওয়াত বাড়াও। শুধু কোরআনের তেলাওয়াত বাড়াইলে হবে না, দরুদ সালাম বাড়াও। শুধু দরুদ সালাম বাড়াইলে হবে না, মাহফিল করো। মাহফিল করলে হবে না, উসুলে সাবা বুকে ধারণ করো। শুধু উসুলে সাবা বুকে ধারণ করলে হবে না, দেশ সমাজের মানবতার খেদমতে লেগে যাও। শুধু ওভার টাইম বাড়াইতে আসে, শুধু ওভার টাইম বাড়াইতে আসে। তো আমি বললাম তরিকত আমার মূল ডিউটি থেকে ওভার টাইম বাড়াচ্ছেন কেন? তরিকত বলে মুরিদ শুধু জান্নাতে যাওয়া এটা চাই না, চাই কামলিওয়ালার কদমে জান্নাতুল ফেরদৌসে যেন চলে যাও।
সেজন্য ওভার টাইম বাড়িয়ে গেছে। কি বাড়িয়ে গেছে? ওভার টাইমে ডবল মিলে। ওভার টাইমে কি মিলে? এখন আসেন, গভীরভাবে খেয়াল করবেন, আমি উসুলে সাবা নিয়ে কথা বলবো। তো ওসিয়ে গাউসুল আজম 7টা স্তর দিয়েছেন। কয়টা? 7টা। 3টার নাম দিয়েছেন ফানা, আর 4টার নাম দিয়েছেন মত। 3টার নাম দিছে কি? ফানা। ফানা মানে নিজেকে শেষ করে দেওয়া, বিলীন করে দেওয়া। আর 4টার নাম দিছে মত। মত মানে মরে যাওয়া। তো আমি বললাম কি রে, প্রথমে দিল ফানা, ফানা মানে তুমি বিলীন হয়ে যাও, চারটার নাম।